উৎসবমুখের পরিবেশে দুর্লভছড়ায় শ্রী শ্রী রাধাকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি উদযাপন। প্রতি বছরের মতো এবারও দুর্লভছড়ায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ জন্মতিথি মহোৎসব পালন করা হয়। এই উপলক্ষে সকাল থেকে দুর্লভছড়া রামকৃষ্ণ সংঘের ব্যবস্থাপনায় দুর্লভছড়া হাসপাতাল রোডে এর প্রশান্ত ভট্টাচার্যের শান্ত বাড়িতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভোর সকাল পাঁচ ঘটিকা থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের শিষ্য ও ভক্তের উপচে পড়া ভিড় ছিল। এদিন ঠাকুরকে বিভিন্ন ফুল দিয়ে ভিন্ন রূপে সাজানো হয়। জন্মতিথি ও জন্ম আবির্ভাব উৎসব উপলক্ষে তেরোই মার্চ অর্থাৎ মঙ্গলবার নানানভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঠাকুরের জন্মতিথি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠান চলে। বিশেষ পূজা সমবেতভাবে বৈদিক শাস্ত্রী মন্ত্র বিদ্যা গীতা পাঠ জপযজ্ঞ পাঠ এবং আলোচনা ও দুপুর এক ঘটিকা হইতে মহাপ্রসাদ বিতরণ করা হয় এদিন। এতে প্রায় হাজার ভক্তের বেশি সমাগম ঘটে এদিন। সন্ধ্যায় ঠাকুরের আরতির পর ছয় ঘটিকায় হইতে আট ঘটিকা পর্যন্ত সন্ধ্যারতি ও উপাসনা, ঠাকুরের কথা ও গান সঙ্গীতালেখ্য অনুষ্ঠান করা হয়। রাত্রি আটটা তিরিশ ঘটিকা হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান, গজল ইত্যাদি আয়োজন করা হয়। সংঘ পরিবারের পক্ষ থেকে দুর্লভছড়া হাসপাতাল রোড এবং স্টেশন রোড সহ এলাকার ভক্তবৃন্দকে সার্বিকভাবে সহযোগিতার জন্য অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন পীযূষকান্তি ভট্টাচার্য ওরফে পাপ্পু। এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন। Bureau report, Longai T V.